আরে বাস রে, কোন এক টিচার তারেক জিয়ার নামে কি বলছে, তাকে থ্রেট দিতে দিতে অলরেডি বাড়িতে চলে গেছে। মানে এই হচ্ছে বাক স্বাধীনতা এনে দিয়েছে সবাই। এরা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় শেখ হাসিনারে মোদির সাথে বিয়ে দিয়ে দেয়, বাচ্চা বানায় ফেলায়, তারপরেও কিছু ই নাই, তারপরেও ওদেরকে কিছু বলা যায় না, আর মানে বলে ফেলে, কোনো ভয় ডর নাই। অথচ আজকে তারেক জিয়ার নামে কোনো এক টিচার কিছু বলছে কি, চলে গেছে তার বাড়িতে থ্রেট দিতে। তোমরা যদি এতই সাধু হও তাহলে তোমরা থ্রেট দিতে যাও কেরে? তোমরা নির্বাচন করবা, রাজনীতি করবা, রাজনীতির মাঠে থাকবা, অথচ জনগণের গালি খাইতে পারবা না। জনগণ গালি দিলেই তোমরা চলে যাও মারধর করতে, থ্রেট দিতে। ভাই, সত্য কথা হজম করতে শিখো। তোমরা যদি হজম করতে না পারো কোনো কথা, তাহলে তোমাদের জন্য নির্বাচন না, জনগণ তোমাদের জন্য।